খুলনার রূপসা উপজেলার পিঠাভোগ যেন আজ ফিরে গেছে এক অন্যরকম দিনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে পূর্বপুরুষের বসত ভিটা ও রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালার চারপাশ জুড়ে ছড়িয়ে পড়েছে উৎসবের রং। ছোট্ট গ্রাম্য মেলাটি যেন শুধু মেলা নয়, এ যেন প্রাণের ছোঁয়া, সংস্কৃতির টান আর স্মৃতির আবেশে ডুবে থাকা এক আবেগঘন মিলন মেলা। এই উৎসবের এক অনন্য টান রয়ে গেছে গ্রাম্য খাদ্য দোকানে। রবিউল ইসলামের ছোট্ট ভাজার দোকানটিকে ঘিরে বিকেল থেকেই উপচে পড়া ভিড়। শিশু থেকে বৃদ্ধ সবাই দাঁড়িয়ে রয়েছেন লাইন দিয়ে। কেউ চাইছেন ছোলা ভাজা, আবার কেউ চান বারো ভাজা। দোকানের সামনেই ছড়ানো গন্ধে যেন ঘ্রাণেই ফিরে আসে শৈশবের মেলার দিনগুলো। রবিউল বলেন, প্রতি বছরই এই দিনে আমি দোকান সাজাই একটু বেশি করে। ভাজা খাবারের সঙ্গে আমি সাজাই আমার মনের টানটাও। মেলা মানেই শুধু বেচা কেনা না, এ এক স্মৃতি ভাগাভাগির দিন। তার দোকানে পাওয়া যায় ছোলা, বুট, ডাল, বাদাম, চানাচুরের বারো ভাজা, গজা ও গুড়ের গজা। প্রতিটিতেই রয়েছে ঘরের স্বাদ, গ্রামের মমতা। বিশেষ আকর্ষণ বারো ভাজা, যা এখন ছোট বড় সবারই প্রিয়। একপাশে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালায় চলছে আবৃত্তি, গানের অনুষ্ঠান, অন্য পাশে শিশুদের হাতে বিভিন্ন খেলনা, মুখে রঙিন হাসি। যেন কবিগুরুরই কোনো কবিতার পঙক্তির মতো জীবন, সময় আর সংস্কৃতি এসে মিশেছে এই ক্ষুদ্র পিঠাভোগ গ্রামে। চারপাশে ঘুরে বেড়াচ্ছে শিশুরা, কেউ আবৃত্তি করছে কবিগুরুর কবিতা, কেউ গাইছে আজিয়ে প্রভাতে হৃদয় উজলিয়া। এই মেলা শুধু রবীন্দ্রনাথকে স্মরণ নয়, এ যেন তার ভাবনাগুলোর জীবন্ত প্রকাশ, মানুষের মধ্যে প্রাণের বন্ধন গড়ে তোলার এক অপূর্ব উদাহরণ। আসলে এই মেলা, এই আয়োজন, এই ভাজার দোকান সব মিলিয়ে পিঠাভোগ যেন ফিরে পায় হারানো এক সময়কে। এক হাতে রবীন্দ্রনাথ, আরেক হাতে ভাজার ঠোঙা, এর মাঝখানে জেগে ওঠে এক অদ্ভুত আবেগ। আজ রবীন্দ্রনাথের জন্মদিনে এই ছোট্ট গ্রামটি আমাদের শেখায়, সংস্কৃতি কখনো বড় কোনো অডিটোরিয়ামে নয়, বড় হয় মানুষের হৃদয়ে, গন্ধে, গল্পে, গানে আর সেই সব মলিন কড়াইয়ে ভাজার ঘ্রাণে।
করে পূর্ববঙ্গ হয়েছে, আমরা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছি।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
অর্থাৎ সেখানেও রবীন্দ্রনাথের বিরোধিতা দুইভাবে দুইভাবে হয়েছে। তিরিশের কবিরা তারা একভাবে রবীন্দ্র সমালোচনা করেছেন, এটা নেগেটিভ ডক্টর রবীন্দ্র ঠাকুর বলেছেন বিখ্যাত কবিরা, যাদের আমরা আধুনিক কবি বলে থাকি, কিন্তু প্রকৃত অর্থে আধুনিক কবি তো রবীন্দ্রনাথ ঠাকুরই। আধুনিকতার সংজ্ঞা নিয়ে নানা রকম ব্যাখ্যা সেদিকে আমরা যাচ্ছি না। বাংলাদেশের প্রেক্ষাপটে যে রবীন্দ্রনাথ, আজকে রবীন্দ্রনাথকে আমরা ভালোবাসি, রবীন্দ্রনাথের স্মৃতিকে আমরা ধারণ করে আজকে এখানে উপস্থিত হয়েছি। সেই রবীন্দ্রনাথ, যে রবীন্দ্রনাথকে আজ আমাদের শিক্ষণীয় আছে, আমাদের চলার।